আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম, amar bangladesh চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি মেরাদিয়া হাটে। এটা ঢাকা দক্ষিণ বনশ্রী মেরাদিয়া হাট। এই হাট বসে প্রতি বুধবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের হাটটা মাশাআল্লাহ অনেক সুন্দর জমে উঠছে। আর এই হাটে সব ধরনের কবুতর পাওয়া যায়, একদম গিরিবাজ থেকে শুরু করে ফেন্সি সব ধরনের কবুতর আপনারা এই হাটে পাবেন। তাহলে চলুন আমরা পুরো হাটটা একটু ঘুরে দেখি আর আজকে হাটে কবুতরের দামগুলো কেমন যাচ্ছে সেই সব আপনাদের একটু জানাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি একটা খাঁচার সামনে চলে আসছি। আমাদের এক বড় ভাই আলী আহমদ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া গোল্লা কবুতর নিয়ে আসছেন আজকে মেরাদিয়া হাটে। ভাই এটা কি গোল্লা?
রাসগোল্লা কয়।
রাজগোল্লা।
জি জি জি, তিনবার।
এটা কি ডিম বাচ্চা রানিং? কয়বার করছে আপনার ঘরে? তিনবার করছে।
জি জি জি,
ডিমটা কি ফেটে গেছে না? এখানে একটা ডিম ছিল, ডিমটা ফেটে গেছে। এটা কি এখনই ফাটলো নাকি আগে আসার সময় ফাটছে?
আনানোর সময় ফাটছে। জি জি, 1500 টাকা।
জোড়াটা কত চাচ্ছেন? 1500 টাকা চাওয়া দাম।
জি
তো এই জোড়াটা চাওয়া দাম 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে। বাসায় তো আপনার আরো কবুতর আছে, কোন ধরনের কবুতর বেশি আছে?
জি জি, সিরাজি আছে, লক্ষা আছে, কিং আছে, এই 10-12 জোড়া আছে।
কতগুলো আছে? কতগুলো আছে? 10-12 জোড়া। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01719972858।
ভাইয়ের পুরো নামটা?
আলী আহমেদ।
তো বন্ধুরা শুনলেন, আলী আহমদ ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই গোল্লা জোড়া অথবা বাসায় যে কবুতরগুলো আছে ওইগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা খাঁচার সামনে। আমাদের এক ভাই পারভেজ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া ধামাচিল কবুতর নিয়ে আসছেন। এই যে বন্ধুরা দেখছেন অনেক কবুতর জোড়াটা। ভাই এটাই কি পিওর জোড়া?
পিওর জোড়া, একবার রানিং, ডিম বাচ্চা করা, ডিম পারছে অলরেডি,
ডিম বাচ্চা করা? আপনার বাসায় কয়বার করছে ডিম বাচ্চা?
ডিম বাচ্চা তিনবার করে ফেলছে।
তিনবার করছে। কত চাওয়া হচ্ছে জোড়াটা?
3000 টাকা চাই।
3000 টাকা চাওয়া দাম। এটা চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাইয়া আমার কোনো দর্শক যদি আপনার এই জোড়াটা নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
01760782811।
ভাইয়ের পুরো নামটা?
পারভেজ।
তো বন্ধুরা শুনলেন, পারভেজ ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি এই সুন্দর ধামাচিল জোড়াটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই দুই খাঁচা কবুতর নিয়ে আসছেন। এক খাঁচা লখা কবুতর, এক খাঁচা শার্টিং কবুতর। এই যে ব্লু শার্টিং, তবে ব্লু শার্টিং সবগুলো হয়েছে বাচ্চা। ভাই শার্টিংয়ের জোড়া কত করে চাওয়া হচ্ছিল?
ওই চাইছিলাম আমি 1000 টাকা।
1000 টাকা জোড়া। এইগুলো জোড়া চাওয়া হচ্ছে 1000 করে। আর এখানে আছে লখা। ভাইয়া লখা কত করে চাচ্ছিলেন? লখা
লক্ষা চাইছিলাম 1500 আর 1200।
মানে বাচ্চাটা 1200 আর এই যে রানিংটা 1500 টাকা। এই যে বড় যে জোড়াটা এটা চাওয়া হচ্ছে 1500 টাকা আর বাচ্চা জোড়াটা চাওয়া হচ্ছে 1200 টাকা। আর এই যে শার্টিং জোড়া, অনেক সুন্দর কিছু শার্টিং আছে, শার্টিংগুলো চাওয়া হচ্ছে 1000 করে, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আপনি যদি মেরাদিয়া হাটে আসেন এরকম অনেক সুন্দর সুন্দর কবুতর নিতে পারবেন এই হাট থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে কবুতর বেচা কেনা চলছে। এক ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছেন। এক খাঁচা কবুতরের ভিতরে এই যে দেখতে পাচ্ছেন কালো কিং আছে, তিনটা আছে কালো কিং, আর এক জোড়া আছে হলুদ কিং, একটা আছে সাদা কিং। আর এই যে এখানে আছে একটা শার্টিং, আর এই নিচে আছে এক জোড়া রেড চেকার, এক জোড়া বিউটি আর একটা গিরিবাজ। এই সবগুলা দাম চাওয়া হচ্ছে 10,000। আর মামা কত কইছেন?
আমি ৬,০০০ টাকা বলছি।
6,000 টাকা বলছেন। আর বড় ভাই চাইছেন কি 10,000? বাসা সব বিক্রি করে দিচ্ছেন আর নাই? এক জোড়া শুধু রেখে দিচ্ছেন, এক জোড়া রেখে দিচ্ছে ভাইয়া, সবগুলো নিয়ে আসছে। ভাইয়া চাচ্ছে 10,000 আর এই মামা বলছে 6,000 টাকা। বেচা কিনা হলো না,
আমরা তো নিয়ে একটু বেচা কিনা করবো।
মানে এইটা উনি নিয়ে তো আবার উনি আর বিক্রি করতে হবে, কিন্তু উনি 6,000 বলছে, কিন্তু যার কবুতর উনি দিলেন না, এই যে ফিরিয়ে দিচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক বড় ভাই ওহিদুল ইসলাম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু বোম্বাই কবুতর নিয়ে আসছেন, লাল বোম্বাই। কালারগুলো দেখেন একদম মাশাআল্লাহ সবগুলো একদম ফ্রেশ।
এক কালার।
তিন জোড়া না ভাইয়া?
জি, তিন জোড়া।
তিনটাই কি রানিং জোড়া?
দুইটা জোড়া, দুইটা মাদি আছে আবার, আলগা মাদি, দুইটা জোড়া সিঙ্গেল মাদি।
মানে এমনি দুইটা জোড়া আর দুইটা আছে সিঙ্গেল মাদি, দুইটা আছে জোড়া আর দুইটা আছে সিঙ্গেল মাদি। ভাই জোড়াগুলো কি ডিম বাচ্চা করা? মানে ডিম বাচ্চা করা?
হ্যাঁ, এই তো বাচ্চা দিয়েছে তো, বাচ্চা এক জোড়া জব করে রাই হয়েছে বাড়ি।
ও বাচ্চা দিছে।
হ্যাঁ, আরেক জোড়া দুলাবাড়ি দিয়ে।
কত করে চাচ্ছেন জোড়া?
আমি ১৬০০ টাকা জোড়া চাইছিলাম, ১৬০০ টাকা।
জোড়া চাচ্ছেন 1600 টাকা। আর মাদি কত করে চাচ্ছেন?
মাদি একদম ৭০০ টাকা,
একদম 700 টাকা করে। ভাইয়া জোড়া চাচ্ছে 1600 টাকা করে আর মাদি চাচ্ছে 700 টাকা করে।
আলগা মাদি যেটা।
তো মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর আছে, যদি আপনি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ওহিদুল ভাই, আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
01709990954।
ভাই ঠিকানাটা?
ঠিকানা হইল গিয়ে Amulia model town.
Amulia model town. তো বন্ধুরা শুনলেন ভাইয়া তার মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি কেউ ভাইয়ার এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের আর এক বড় ভাই শামীম ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দুই জোড়া কবুতর নিয়ে আসছেন আজকে মেরাদিয়া হাটে। ভাই দুই জোড়াই আনছিলেন নাকি আরো আনছিলেন?
না, দুই জোড়াই।
দুই জোড়াই?
হ্যাঁ, দুই খাঁচা ছোট, দুই খাঁচা দুই জোড়া।
দুই খাঁচায় দুই জোড়া কবুতর নিয়ে আসছেন। এক জোড়া হচ্ছে কালো কিং, এই যে বন্ধুরা দেখছেন এক জোড়া কালো কিং।
হ্যাঁ
এটা কি শোকিং?
হ্যাঁ, শৌখিন।
ডিম বাচ্চা রানিং ভাইয়া?
হ্যাঁ অবশ্যই।
কয়বার করছে এটা?
৮-১০ বার।
8 থেকে 10 বার। মাশাআল্লাহ 8 থেকে 10 বার ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা চাওয়া দাম ৩,৫০০।
জোড়া কত চাওয়া হচ্ছে ভাইয়া? ৩,৫০০ চাওয়া দাম। এটা চাওয়া দাম ৩,৫০০, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে এক জোড়া সাদা মুখী, এই যে সাদা মুখী।
মুখী, হ্যাঁ হ্যাঁ, আইস মুখী বা আইস মুখী
আসলে সাদা মুখীটা আমি প্রথমবার দেখলাম, আমি আইসমুখী বলে, এটা হচ্ছে সাদা, এটা পুরো সাদা কালার সাদা মুখী।
কেউ। আচ্ছা, যে যাই বলুক। আচ্ছা ওকে।
ভাই এটা কি ডিম বাচ্চা রানিং?
হ্যাঁ অবশ্যই।
কয়বার করা হয়েছে ভাইয়া?
এটা দুইবার নিউ অ্যাডাল আর কি।
দুইবার। এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা চাওয়া দাম হলো ২,৫০০।
২,৫০০ টাকা। এই সাদা মুখী এই জোড়াটা চাওয়া দাম ২,৫০০ টাকা। শামীম ভাই বাসায় আর কয় জোড়া আছে?
আরও ১০-১২ জোড়া আছে। আমি হয়তো শখে ইয়েতে পালি, পালি, হ্যাঁ বিক্রি করি।
শখে পালেন, মাঝে মাঝে বিক্রি করেন।
এই
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
01819296762।
তো বন্ধুরা শুনলেন শামীম ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনার যদি ওনার থেকে ফেন্সি কবুতর কালেক্ট করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ছোট্ট বন্ধু অনেক সুন্দর এক জোড়া কবুতর নিয়ে আসছে বিক্রির জন্য। এটা কি কবুতর? গিরিবাজ।
এটা কি ডিম বাচ্চা করছে? তিনবার করছে। কত চাও ভাইয়া? 1500। কাস্টমার কত দাম বলছে? 1000 বলছে। এরপর বিক্রি করো নাই? তো ওই জোড়াটা চাচা 1500 টাকা, 1000 টাকা নাকি অলরেডি দাম উঠছে। আপনি বুঝতেই পারছেন মেরাদিয়া হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখছেন মেরাদিয়া হাটে কবুতরের জন্য উপচে পড়া ভিড়। এখানে এক ভাই এক খাঁচা কবুতর নিয়ে আসছেন, তার জন্য এত ভিড়। কার এগুলো ভাইয়া? কতগুলো আনছেন ভাই? 15টা। এই যে ভাইয়া 15টা কবুতর আনছে, সবই গিরিবাজ, দেখতেই পাচ্ছেন ওনার কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর। দাম কি আলাদা আলাদা নাকি অ্যাভারেজ? আলাদা আলাদা, মানে ভিন্ন ভিন্ন কবুতরের ভিন্ন দাম। এখানে অ্যাভারেজ বলে নাই, অ্যাভারেজ বললে একটা আইডিয়া দেওয়া যেত যে কত করে চাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মেরাদিয়া হাটে অনেক বড় একটা দোকানে। আমাদের এক বড় ভাই ইউসুফ ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু ফেন্সি কবুতর নিয়ে আসছে। তাই আমরা একটু মেরাদিয়া হাটে ফেন্সি কবুতরের কালেকশনগুলো একটু আপনাদের দেখাবো। এই যে বন্ধুরা দেখছেন এই খাঁচার ভিতরে, ইউসুফ ভাই এটা কি কবুতর?
এটা হলো গোল্ডেন সুইট,
গোল্ডেন সুইট, মাশাআল্লাহ অনেক সুন্দর আর বিগ একটা সাইজ। আর সাইজটা দেখেন অনেক বড় একটা সাইজ। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে জোড়াটা?
জোড়াটা ভাই 4500।
4500 চাওয়া দাম। এই গোল্ডেন সুইট জোড়া চাওয়া দাম 4.5, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে বন্ধুরা দেখছেন এই যে খাঁচার ভিতরে ভাই এটা কি কবুতর?
এটা বল
পোটার বল। এই যে পোটার বল ব্লু বার, যেটাকে আর কি অনেকে বাংলায় সবজি কালার বলে থাকেন, এটা হচ্ছে ব্লু বার পোটার বল।
ব্লুবার
ভাই রানিং পেয়ার কত চাওয়া হচ্ছে জোড়াটা?
রানিং পেয়ার, জোড়াটা 3500 টাকা।
3500 টাকা চাওয়া দাম। এটা চাওয়া দাম 3500, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে নিচে আছে এক জোড়া কালো যে পোটার বল, হ্যাঁ
পোমামিয়ান, এটা পোমামিয়ান, পোমামিয়ান পটার, পোমামিয়ান পটার কালোটা,
নাম কি এটা? পোমামিয়ান পটার, মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ। আর নামটা আমার ঠিক উচ্চারণ হয় না। ভাই ডিম বাচ্চা রানিং, কত চাওয়া হচ্ছে?
জোড়াটা ভাই 5500।
5500 চাওয়া দাম। এই জোড়াটা চাওয়া দাম 5500, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে সামনে আছে এই যে শার্টিং এক জোড়া, মাশাআল্লাহ নর্মাদি সেম সাইজ ভাই।
হ্যাঁ, এটা মাদি,
এই বড়টা মাদি,
এটা মাদি, এটা নর।
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন নরমাদি সেম সাইজ। এই সামনে যেটা এটা হচ্ছে নর, পিছনেরটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা কি রানিং ভাই? কত চাচ্ছেন?
হ্যাঁ, জোড়া কবুতর, জোড়াটা ভাই 2000 টাকা চাই।
2000 টাকা চাওয়া দাম। এই শার্টিং জোড়াটা চাওয়া দাম 2000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে নিচে আছে আরও এক জোড়া পোটার বল, এটা হচ্ছে ম্যাকপাই পটার।
ম্যাকপাই পটার,
এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ এ যা আছে সবই রানিং পেয়ার।
সব রানিং। এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়াটা ভাই 3000।
3000 টাকা চাওয়া দাম। এই ম্যাকপাই পটার জোড়া চাওয়া দাম 3000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে আছে এখানে একটা পটার, ভাই কালোটা কি?
স্প্যানিশ পটার মাদি।
স্প্যানিশ পটার মাদি কালোটা,
আহা মাদি,
আর এই কালারটারে কি বলবে?
এটা গেরে বার্লেস, এটা মাদি,
গ্রে বারলেস, এটা নর। ও দুইটাই মাদি। এই গ্রে বারলেস মাদিটা কত চাচ্ছেন?
মাদিটা 2000 টাকা।
আর স্প্যানিশ পটার
মাদিটা স্প্যানিশ পাটা, মাদিটা একদম 1500।
একদম 1500। এই যে কালো কালো যেটা দেখতে পাচ্ছেন এইটা 1500 টাকা। আর এই যে এটা নিতে পারবেন 2000 টাকায়। এছাড়া এখানে আছে একজোড়া বিউটি। এটা কি ভাই বিউটি?
না, এটা বাগদা দিয়া।
বাগদাদি, এটা বাগদাদি, মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু ফার্স্টে দেখলে বিউটির মতো লাগে। ভাই জোড়া কত চাওয়া হচ্ছে?
জোড়াটা ভাই 1600 টাকা রাখবো, দাম চাইলে 2500, 2000, 1600।
মানে দাম চাইলে 2000-2500 টাকা দাম চাওয়া হবে, কিন্তু যদি কেউ নিতে চান মাত্র 1600 টাকা হলে এই সুন্দর জোড়াটা নিতে পারবেন। তো এই ছিল আমাদের ইউসুফ ভাইয়ের আজকের ফেন্সির কালেকশন।
জোড়া 4.5।
ইউসুফ ভাইয়া, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনি তো সবসময় ফেন্সি আইটেমে বিক্রি করেন, কারণ যে কোনো হাটে আপনারা দেখলে ফেন্সি দেখি।
জি হ্যাঁ।
তো কেউ যদি ফেন্সি কবুতর নিতে চায় আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
ঠিকানা শনিয়াকড়া, Patabagi tele market, mobile number 01827189426। এটাই নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সব আছে এই নাম্বারে।
সারা বাংলাদেশে তো ডেলিভারি করেন।
জি ইনশাল্লাহ।
তো বন্ধুরা, ভাইয়া সারা বাংলাদেশে ডেলিভারি করেন। তো আপনারা যারা ফেন্সি কবুতর নিতে চান তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি মেরাদিয়ার অনেক পুরনো একজন পাইকার আব্দুল মান্নান মামা, আমাদের খুব কাছের মামা। আজকে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসে। আর মামার কাছে আপনারা কবুতরের পাশাপাশি পাখিও পাবেন, কারণ উনি বাজিকর পাখি আর ঘুঘু পাখি বিক্রি করেন। তো আপনারা যারা কবুতরের পাশাপাশি পাখি নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। মামা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কবুতর কতগুলো আনছিলেন?
মামা কবুতর আনছি অনেকগুলি বিক্রি।
বেচা হয়েছে সকাল থেকে ভালোই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা এই যে এই খাঁচার ভিতরে একজোড়া মাক্সি রেসার দেখতে পাচ্ছি। মামা এটা কি রানিং
রানিং মামা, ডিম বাচ্চা রানিং, পিওর জোড়া।
পিওর জোড়া? জোড়াটা কত চাওয়া হচ্ছে?
জোড়া মামা 1000 টাকা।
1000 টাকা চাওয়া দাম।
জি
এই জোড়াটা চাওয়া দাম 1000, বাকিটা আলোচনা সাপেক্ষে। সুন্দর একটা জোড়া আছে। এছাড়া এখানে আছে গিরিবাজ। মামা গিরিবাজের জোড়া আছে?
হ্যাঁ জোড়া আছে মামা।
এটা জোড়া একটু ধরে দেখেন না, আমরা গিরিবাজের একটা জোড়া দেখব। আসলে অনেক বেশি নাই, বেশি থাকলে আরো কয়েকটা দেখাতাম। এই যে মামার জোড়া, এটা কি গিরিবাজ?
এই সবুজ গলা
সবুজ গলা। এটা কি রানিং পেয়ার?
রানিং, ডিম বাচ্চা রানিং
এই যে রানিং পেয়ার সবুজ গলা। এই ধরনের কবুতর যদি আপনার থেকে নিতে চায় কত করে রাখবেন?
মামা। জোড়া 500 টাকা 600 টাকা হলে বিক্রি করে দেবো।
500 থেকে 600 টাকা। মানে এটা হচ্ছে কোয়ালিটির উপর, কারণ সবসময় তো একরকম কোয়ালিটি আসে না।
একদম কোয়ালিটি ভালোটা। হ্যাঁ
তাই এই যে বন্ধুরা দেখছেন জোড়াগুলো, এই ধরনের জোড়া যদি নিতে চান আপনারা 500 থেকে 600 টাকার ভিতরে আপনারা মামার থেকে নিতে পারবেন। তাই বুঝতেই পারছেন যে গিরিবাজের দামটা কেমন যাচ্ছে। এগুলো কি কবুতর?
রেসার কবুতর মামা,
এগুলো রেসার কবুতর। এখানে কি জোড়া আছে?
মানে সিঙ্গেল সিঙ্গেল সব সিঙ্গেল।
সব সিঙ্গেল।
হ্যাঁ
এই রেসার কত করে দিচ্ছেন?
রেসার মামা 400 টাকা পিস।
400 টাকা পিস। এই খাঁচাগুলো, এই খাঁচায় যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলো সিঙ্গেল কবুতর।
হ্যাঁ
এখান থেকে আপনারা পিস হিসাবে নিতে পারবেন মাত্র 400 টাকা পিস। তো সব ধরনের কবুতরই ওনার কাছে আছে। যেখানে 1000 টাকা জোড়া আছে সেখানে 800 টাকা জোড়াও কবুতর আছে। ওই খাঁচা কি জালালি কবুতর?
এই যে আমার মামা কিছু জালালি কবুতর নিয়ে আসছে। যদিও জালালি কবুতরের জন্য অনেকেই নক দেয়, কিন্তু জালালি কবুতর আসলে ওইভাবে বিক্রি হয় না। মাঝে মাঝে হয়তোবা কেউ ধরে নিয়ে আসেন, তারা ওনাদের কাছে বিক্রি করে যান।
এটা
মামা, জালালি কবুতর কত করে দিচ্ছেন?
জালালি কবুতর মামা তো বিক্রি করি কম দামেই,
কয় টাকা?
200 টাকা পিস, 100 টাকা পিস।
তার মানে বুঝতেই পারছেন আসলে জালালি কবুতর ওইভাবে চাহিদা নেই, কারণ আমাদের দেশে জালালি কবুতরটা কেউ বিক্রি করে না।
মানে মানুষই তো নেয় না ছাড়তে।
মামা, বাজিগারের জোড়া কত করে?
বাজিকার জোড়া মামা 500 টাকা।
500 টাকা জোড়া। এটা কি অ্যাডাল্ট নাকি নিউ অ্যাডাল্ট?
নিউ অ্যাডাল আছে, অ্যাডালও আছে, বাচ্চা আছে।
নিউ অ্যাডাল্ট অ্যাডাল্ট কি একই দামে?
বাচ্চা একটু 400 টাকা জোড়া,
বাচ্চা 400 টাকা জোড়া, আর অ্যাডাল্ট হলে 500 টাকা জোড়া।
500,
তার মানে বুঝতেই পারছেন ওনার বাজিগারের দামটা এখন কেমন যাচ্ছে।
একদম কম।
তো মামার কাছে সব ধরনের কবুতরই পাবেন। আপনারা যদি ওনার থেকে কবুতর নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মামা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে কবুতর নিতে চায়, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
মোবাইল তো আমি ব্যবহার করি না বাবা।
মোবাইল ব্যবহার করেন না? মাশাআল্লাহ, মামা মোবাইল ব্যবহার করেন না।
আমি।
ওনার থেকে কবুতর নিতে হলে আপনাদেরকে মেরাদিয়া হাটে আসতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সেই বড় ভাই, এই যে সাদেক ভাইয়ের দোকানে। সাদেক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু কবুতর নিয়ে আসছে। সাদেক ভাই, আজকে কোন ধরনের কবুতর বেশি আছে?
আজকে আছে গিরুবাজ আছে, মোটামুটি সব পদের গোলা আছে।
ভাই আপনি তো আগে রেসার স্যার অন্য কিছু বিক্রি করতেন না,
ভাই যে সময় যেটা পাওয়া যায় বুঝেন না কথা, মনে করেন এখানে গেলাম 50টা কত কিনলাম, মনে হাফটা মিশানো
আপনি এখন গিরিবাজও বিক্রি করেন। গিরিবাজ গোল্লা সবই পাওয়া যায় এখন আপনার কাছে।
সবই পাওয়া যায়। এই যেমন দেন গোলা আনছি, কয়েক ধর গোলা আছে, হ্যাঁ গোলা আছে, হ্যাঁ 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 এই লাল গোলা, এটা হ্যাঁ এটা লাল গোলা, হ্যাঁ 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 রানিং গোলা।
গোল্লা আনছেন? গোল্লা কোনটা? এই যে লালটা, কি গোল্লা এটা? লাল গোল্লা। এটা কি ডিম বাচ্চা রানিং ভাই? কত চাওয়া হচ্ছে?
এই জোড়া ভাই 1000 টাকা, চাওয়া দাম 1000।
চাওয়া দাম 1000 টাকা। এই লাল গোল্লা জোড়াটা চাওয়া দাম 1000, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই গিরিবাজ এটা কি জোড়া?
হ্যাঁ এটা জোড়া, হ্যাঁ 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 এই নটটা আর এই মাটিটা,
ওই যে পিছনে পিছনে দুইটা, এই যে দুই সাইডে দুইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নর। আর এই যে এখন দুইটা একসাথে হয়ে গেছে।
এই
ভাই ডিম বাচ্চা রানিং কত চাওয়া হচ্ছে?
হ্যাঁ রানিং এক গলা বাসা। এই জোড়াটা 800 টাকা চাওয়া।
800 টাকা চাওয়া দাম। এটা 800 টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে এক জোড়া সবজি, সবজি কি রেসার?
হ্যাঁ রেসার
এই রেসার জোড়াটা কত চাচ্ছেন?
ভাই, ভাই এই জোড়া 1500 টাকা।
1500 টাকা চাওয়া দাম। এই সবজি রেসার জোড়াটা চাওয়া দাম 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি জি, একটা মাদি আছে,
গ্রিজেল এটা মাদি না নর?
হ্যাঁ এটা মাদি ভাই, মাদিটা 1000 টাকা।
মাদিটা কত চান? 1000 টাকা চাওয়া দাম। এই মাদিটা চাওয়া দাম 1000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এখানে আছে এক জোড়া মিলি, মিলি রেসার, এই জোড়াটা কত চাচ্ছেন?
জি জি ভাই এই জোড়া 1500 টাকা।
1500 টাকা চাওয়া দাম। এই মিলি রেসার জোড়াটা চাওয়া দাম 1500, বাকিটা আলোচনা সাপেক্ষে।
এই এক জোড়া আছে গোল্লা, হ্যাঁ এটা গোল্লা
এটাও গোল্লা, এই যে এক জোড়া বিগ সাইজের গোল্লা আছে, যারা আর কি কবুতরের বাচ্চা খাওয়ার জন্য কবুতর পালেন তাদের জন্য এই বড় জোড়াটা। ভাই এই জোড়াটা কত চাওয়া হচ্ছে?
ভাই, ভাই এই জোড়া একদম 800 টাকা উঠে নিলে।
একদম 800 টাকা। এই জোড়াটা নিতে পারবেন একদম 800 টাকা হলে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কবুতর আছে আজকে সাদেক ভাইয়ের কাছে। এছাড়া এই যে খাঁচার ভিতরে কিছু কবুতর আছে।
ভাই রেড চেকারটা কি জোড়া?
না না না, দুটি নর।
দুইটাই নর।
জি জি, নর একটা একদম, একটা 400 আছে, একটা 500 টাকা।
নর কত করে দিচ্ছেন? মানে এই সামনের ফ্রেশটা হচ্ছে 500 আর ওইটা হচ্ছে 400।
হ্যাঁ,
আপনি বুঝতেই পারছেন দামটা কেমন যাচ্ছে। আর গিরিবাজ কত করে দিচ্ছেন?
গিরবো জোড়া একটা একদম 600 আছে, 500 আছে, এটা নর।
500 থেকে 600। এই 500 থেকে 600 টাকা করে গিরিবাজ যাচ্ছে। আপনি বুঝতেই পারছেন বর্তমান হাটে কবুতরের দামটা কেমন যাচ্ছে।
বেসমু। হ্যাঁ
সাদেক ভাই, কবুতরের দাম কি আগে থেকে বাড়ছে না কমছে?
হ্যাঁ, ভাই একটু বেরোতে আগে,
আগে থেকে একটু বেশি, কারণটা কি?
কারণ ওটু ভাই ওটু শীত আছে তো একটু, সবাই কই তো লাগাইবো, ও উড়াইবো কবার সবাই।
মানে শীতকালে কবুতর উড়ায় বেশি, এই জন্য দামটা একটু বাড়ে।
হ্যাঁ, দাম নেই।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনাদের কবুতর নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01748386409।
তো বন্ধুরা শুনলেন, সাদেক ভাই তার মোবাইল নাম্বারটা বলে দিলেন। আপনারা যদি ওনার এই সুন্দর কবুতরগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আমি শহীদুল ইসলাম আজকের মতো মেরাদিয়া হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।